বাংলাদেশে বর্তমান বন্যা পরিস্থিতির কোনো উন্নতি না হতেই ফারাক্কার ১০৯টি গেট খুলে দিল ভারত। ইন্নালিল্লাহ, অত্যন্ত দুঃখজনক খবরাখবর। ১০৯টি গেট খুলে দিয়েছে ইন্ডিয়া। ধারণা করা হয়েছে ১১ লক্ষ কিউসেক পানি ঢুকবে একদিনে, অর্থাৎ সোমবারে। মাআজাল্লাহ, আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, আমরা সেই দোয়া করি এবং আসুন আমরা সবাই সতর্ক হই এবং আমরা নিরাপদ স্থানে অবস্থান করি। যারা পানিবন্দী অবস্থায় আছেন, এদেরকে আমরা যেন নিরাপদ স্থানে আনতে পারি, সেজন্য উদ্ধারকর্মী ভাইদেরকে অনুরোধ করব, তারা যেন ওই সমস্ত পানিবন্দী মানুষদেরকে নিরাপদ স্থানে আনতে পারেন। আর আমরা সবাই সতর্ক থাকি এবং দোয়া করি আল্লাহ পাক যেন এই কঠিন দুর্যোগকে কাটিয়ে ওঠার তৌফিক আমাদেরকে দান করেন। আমিন।